নমস্কার বন্ধুরা, ডেলি weather আপডেটের পক্ষ থেকে চলে এলাম আজ শনিবার 30শে নভেম্বর। ইতিমধ্যে দেখা যাচ্ছে যে চেন্নাইয়ের উপকূলের খুবই কাছে অবস্থান করছে ঘূর্ণিঝড় ফেঞ্জাল এবং পুদুচেরি থেকে খুবই কাছে অবস্থান করছে ঘূর্ণিঝড়। যদি এর ডিস্ট্যান্সটা দেখা যায় চেন্নাই থেকে 100 কিলোমিটার দূর এবং পুদুচেরি থেকে দেখা যাচ্ছে খুব বেশি হলে 125-30 কিলোমিটার দূরে অবস্থান করছে। কখন আঘাত আনবে ঘূর্ণিঝড় ফেঞ্জাল? ইতিমধ্যে দেখা যাচ্ছে শনিবার মধ্যরাতেই আঘাত আনার সম্ভাবনা দেখা যাচ্ছে ঘূর্ণিঝড় ফেঞ্জাল। ঘূর্ণিঝড় ফেঞ্জাল মধ্যরাতেই আঘাত আনার সম্ভাবনা এবং রবিবার ভোরে আঘাত আনার সম্ভাবনা দেখা যাচ্ছে। যখন আঘাত আনবে তার সর্বোচ্চ গতি কত থাকবে? ইতিমধ্যে দেখা যাচ্ছে যে তার সর্বোচ্চ গতি থাকবে 124 এবং 125 কিলোমিটার সর্বোচ্চ গতি থাকার সম্ভাবনা আছে। উইন্ড স্পিডে দেখা যাচ্ছে যে চেন্নাইয়ের উপকূলে 100 কিলোমিটার প্রতি ঘন্টা এবং পুদুচেরির উপকূলে দেখা যাচ্ছে 122-124 কিলোমিটার প্রতি ঘন্টা ঘূর্ণিঝড় থাকবে রবিবার রাত 2টোর সময়। এবং দেখা যাচ্ছে সকালবেলা ভোর 5টা এবং সকালের দিকে দেখা যাচ্ছে ভারী ঘূর্ণিঝড়, ভারী বৃষ্টির সমন্বয় থেকে দেখা যাচ্ছে ভারী নিম্নচাপ বিস্তার করবে এবং বায়ুর ঝাপটা থাকবে চেন্নাইয়ের উপকূলে রবিবার সকালবেলায়, রবিবারই আঘাত আনবে উপকূলে। দেখা যাচ্ছে 120 এবং 118 কিলোমিটার প্রতি ঘন্টা। এবং বৃষ্টির পরিমাণ যদি দেখি, বৃষ্টি দেখা যাচ্ছে 100 মিলিমিটার, কোনো কোনো জায়গায় 80 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সেটা আমরা দেখে নেব বর্জ্য বৃষ্টি মোডে যে কত মিলিমিটার বৃষ্টি হতে পারে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে বৃষ্টির পরিমাণটা দেখা যাচ্ছে, বৃষ্টির পরিমাণটা সর্বোচ্চ দেখা যাচ্ছে পুদুচেরিতে। পুদুচেরিতে কত মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে? 47 মিলিমিটার বৃষ্টির সমন্বয় ঘটবে দেখা যাচ্ছে। কোনো কোনো জায়গায় 60 মিলিমিটার দেখা যাচ্ছে এবং চেন্নাইয়ের উপকূল দেখা যাচ্ছে রেডিয়েশনটা পাদাম, বেঙ্গালুরু, তিরুপতি, ভেলোর, চেন্নাই এবং পুদুচেরিতে সর্বোচ্চ বৃষ্টি দেখা যাচ্ছে। এবং তার জেরে বাংলার আবহাওয়া কীরকম থাকবে? বাংলার আবহাওয়া থাকবে হালকা মেঘ, আংশিক মেঘ এবং কোনো কোনো জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা ইতিমধ্যে দেখা যাচ্ছে। কোন কোন জায়গায়? দক্ষিণের উপকূলের জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সমন্বয় ঘটার সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলীয় জেলায়, যেরকম দেখা যাচ্ছে কলকাতা, খড়গপুর এইসব জায়গায়, খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম এসব জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আগামীকালও বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। চলে আসি ঘূর্ণিঝড় ফেঞ্জাল নিয়ে, তার স্পিড দেখব যে কোন দিকে অগ্রসর হচ্ছে আস্তে আস্তে। ইতিমধ্যে দেখা যাচ্ছে শনিবার আজ 10টা বেজে দেখা যাচ্ছে চেন্নাইয়ের উপকূলের খুবই কাছে অবস্থান করছে। তার সমস্ত খুঁটিনাটি ধরবো। আমাদের চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্যে। বাংলার সঠিক খবর সবসময় দেখতে পাচ্ছেন, প্রত্যেক মুহূর্তের রিপোর্ট আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। বায়ু সর্বোচ্চ গতি দেখে নেবো বায়ুর ঝাপটা মোডে, সেখানে দেখা যাচ্ছে 125 কিলোমিটার পর্যন্ত বায়ুর ঝাপটা হওয়ার সম্ভাবনা।
এবং ভারী বৃষ্টি থাকবে। এবং কোন দিকে অগ্রসর হচ্ছে সেটা আমরা দেখে নেব। আজ দেখা যাচ্ছে শনিবার 30শে নভেম্বর, ইতিমধ্যে দেখা যাচ্ছে 12টা PM দেখা যাচ্ছে আস্তে আস্তে দেখতে পাচ্ছেন চেন্নাইয়ের উপকূলের দিকেই অগ্রসর হচ্ছে এবং তার সর্বোচ্চ গতি থাকবে 125 কিলোমিটার। যখন আঘাত আনবে তার স্থলভাগে গতি থাকবে 125 কিলোমিটার পার ঘন্টা। এবং দেখতে পাচ্ছেন সেটা অগ্রসর হতে হতে রবিবার নাগাদ পদুচেরি থেকে দক্ষিণ ভারতের কাছে অবস্থান করছে গভীর নিম্নচাপ রূপে। সেটা আগামীকাল রবিবার এবং সোমবার নিম্নচাপের রূপেই থাকবে। ব্যাঙ্গালোরের ওপর দিয়ে সেটা দেখা যাচ্ছে পশ্চিম বরাবর দেখতে পাচ্ছেন যে নিম্নচাপটা পশ্চিম বরাবর অগ্রসর হচ্ছে। বৃষ্টি বর্জ্য মোডে দেখলে ভালোভাবে আপনারা বুঝতে পারবেন যে ব্যাঙ্গালোরের দিক থেকে সোমবার নাগাদ এবং মঙ্গলবার নাগাদ দেখা যাচ্ছে আরব সাগরের দিকে। কেরালায় ভারী বৃষ্টি থাকবে, কোচি, কোচিগোট এবং দেখা যাচ্ছে এই টোটাল এরিয়া জুড়ে একটা ভারী বৃষ্টি থাকবে মঙ্গলবার এবং বুধবার অবধি। দক্ষিণ ভারতে বুধবার অবধি, আজকে থেকে শনিবার থেকে বুধবার দেখা যাচ্ছে 5ই নভেম্বর অবধি, এই 5ই ডিসেম্বর অবধি দেখা যাচ্ছে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং নিম্নচাপটা কোন দিকে অগ্রসর হয়ে যাচ্ছে দেখা যাচ্ছে পশ্চিম বরাবর, উত্তর বা উত্তর পশ্চিম বরাবর অগ্রসর হয়ে সেটা দেখা যাচ্ছে হালকা মাঝারি নিম্নচাপ রূপে সেটা দেখা যাচ্ছে অগ্রসর হচ্ছে আরব সাগরের দিকে অগ্রসর হয়ে যাচ্ছে নিম্নচাপটা। আঘাত আনতে আনতে সেটা দেখা যাচ্ছে আরব সাগরের দিকে নিম্নচাপটা অগ্রসর হতে হতে দেখা যাচ্ছে দক্ষিণ বরাবর চলে যাচ্ছে। শুক্রবার নাগাদ সেটা নিম্নচাপ থেকে দক্ষিণ বরাবর চলে যাচ্ছে। সেটা কোন দিকে চলে যাচ্ছে নিম্নচাপটা দেখা যাচ্ছে যে আফ্রিকার দিকে চলে যাচ্ছে, আফ্রিকার দিকে চলে যাচ্ছে সোমবার নাগাদ। এবং দেখা যাচ্ছে যদি সোমবারে, আগামী সপ্তাহে সোমবারে দক্ষিণ ভারত জুড়ে প্রবল বৃষ্টির সম্ভাবনা আছে। তার জেরে যেরকম ভুবনেশ্বরের উপকূলে এবং পশ্চিমবঙ্গের উপকূলে হালকা মাঝারি বৃষ্টির সমন্বয় ঘটছে। ইতিমধ্যে আমরা দেখে নিলাম চেন্নাইয়ের উপকূলে কত মিলিমিটার বৃষ্টি হতে পারে। ইতিমধ্যে যে শনিবার চেন্নাইয়ের উপকূলে দেখা যাচ্ছে যে সর্বাধিক 33 মিলিমিটার এবং আগামীকাল দেখা যাচ্ছে 50 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। চেন্নাইয়ের এয়ারপোর্ট বন্ধ থাকার নির্দেশ দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং আইএমডির রিপোর্ট অনুসারে ভেলোর, তিরুপতি, পদুচেরি এখানে ফ্লাইট জোন বন্ধ থাকবে আগামীকাল এবং রবিবার। পদুচেরিতে যাচ্ছে সবচেয়ে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া আছে। এবং বায়ুমোডে যদি দেখি উপগ্রহ চিত্রতে কী বলছে, উপগ্রহ চিত্রতে দেখা যাচ্ছে যে ভারী মেঘের সমন্বয় ঘটছে, ভারী মেঘের সমন্বয় ঘটছে।